हेलो गाइस, मेरी परी जैसी गुड़िया कैसी लग रही है आप लोगों को, कमेंट करके बोलो। আমার মেয়ে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। তো বন্ধুরা, কেমন লাগছে আমার মেয়েকে দেখো, কেমন লাগছে আমার মেয়েকে, একদম পরীর মতো। আজকে সরস্বতী পুজো ছিল, সেটার জন্য এরকম। দই যে লাল ভাবটা হবে সেটা এইখান থেকে হবে। এটার ভিতর দুধটা দিয়ে দিলাম। আমি 2 প্যাকেট দুধ দিয়ে দিয়েছি, ব্যাস। এবার দুধ ভালোভাবে গরম হয়ে যাবে আর আস্তে আস্তে গাঢ় হয়ে গেলে তারপর হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে টক দই, যেটা আমি কালকে জমায় রাখছিলাম, আজকে সেটা জমে গেছে। টক দইটাকে এবার ভালো করে ফেটাতে হবে। এই দেখো, আর দুধ দেখো, মানে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, খুব সুন্দর রং হয়েছে। তোমরা অনেকেই হয়তো জানো না, আমি রাজস্থানে থাকি। আর রাজস্থানে এখানে তো আর বাজারে মিষ্টি দই কিনতে পাওয়া যাবে না, যার জন্য আমার ঘরেই মিষ্টি দই করতে হচ্ছে, কারণ এখানে মিষ্টি দই কিনতে পাওয়া যাবে না। বাকি আমি চেষ্টা করছি যাতে দইটা ভালোভাবে জমে যায়। তো দেখো দুধ কীভাবে গরম হয়ে গেছে, বাস চিনিও আমি দিয়ে দিয়েছি। এবার এসে ঠান্ডা করে একটু টক দই মিলা দিলে হয়ে যাবে দই। আর সরস্বতী পুজোতে কে কে ঘরে মিষ্টি দই বানাচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করতে বলো। দুধ যে হচ্ছে আমি গরম করে কম করে নিয়েছি, বাস। এবার এটার ভিতরে এই টক দইটা মিলাবো, মিলানোর পরে জমাই দেবো, বাস। সরস্বতী পুজোর মিষ্টি দই রাজস্থানে বসে বসে আমি রেডি করে নিচ্ছি। হচ্ছে আমাদের মিষ্টি দই। দুধে কালকে সকালে দেখছি কেমন জমে যায়, তারপর আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি।